আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে খুশু কী, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। খুশু মানে কি? খুশু মানে পূর্ণ মনোযোগ, নম্রতা ও হৃদয় দিয়ে কোনো কিছুর দিকে নিবিষ্ট থাকা। খুশু এমন এক অবস্থা যেখানে মনের অহং, শোরগোল, বাহ্যিক ভাব সব নিস্তব্ধ হয়, শুধু থাকে আত্মার দৃষ্টি। সাধারণভাবে খুশু শব্দটি নামাজের মধ্যে ব্যবহৃত হয়, কিন্তু রুমির মতে খুশু হচ্ছে পুরো জীবনের এক গভীর আত্মিক অবস্থা, যেখানে মানুষ নিজের সমস্ত সত্তা দিয়ে প্রেমময় সত্তার সামনে দাঁড়ায়। রুমির ভাষায় খুশু। রুমি বলেন, যখন তুমি নামাজে দাঁড়াও, তুমি মসজিদে নয়, তুমি তার হৃদয়ে দাঁড়াও। আর তখন তোমার মন ও মুখ একসাথে হয়। তখনই খুশু নামে এক অদৃশ্য নৌকা তোমায় ভাসায়। রুমি এখানে বোঝাতে চাইছেন, খুশু কেবল দেহের নম্রতা নয়, বরং অন্তরের পরিপূর্ণ ঝুঁকে পড়া। আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমির দৃষ্টিতে খুশু হচ্ছে আত্মার এক বিশেষ প্রশান্তি ও বিনয়। এই অবস্থায় মানুষ নিজের ভেতরের আসন থেকে আল্লাহর দিকে মুখ ফেরায়। এই খুশুতে মন অস্থির হয় না, চোখ কান কিছু খোঁজে না, হৃদয় নিস্তব্ধে শুনে চলে প্রেমের ডাকে। রুমি বলেন, তুমি যতক্ষণ না নিজের গর্ব, চিন্তা, ভবিষ্যতের ভাবনা ফেলে দাও, ততক্ষণ খুশু আসবে না। খুশু হলো সেই কাদা মাটি যেখানে প্রেমের গাছ গজায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন মা যখন সন্তানের জন্য দোয়া করে, সেই মুহূর্তে সে কারোর সামনে নয়, সে তার হৃদয় খুলে দিয়ে একান্ত কারোর কাছে কিছু বলছে। এই নিস্তব্ধ আন্তরিক মুহূর্তই খুশু। একজন শিল্পী যখন ছবি আঁকে তখন তার মন, হাত, দৃষ্টি এক হয়ে যায়, সব শব্দ থেমে যায়, শুধু রং আর আত্মা কথা বলে। এই স্থির গভীর একাগ্রতাই খুশু। একজন দরিদ্র মানুষ যখন নিজের কষ্ট নিয়েও কাঁদে না, শুধু প্রেমে ডুবে থাকে, সে কোনো অভিযোগ নয়, ভালোবাসায় আছে। এই ধরনও খুশু। রুমির বাণীতে খুশু। রুমি বলেন, হৃদয়ের ভেতর যদি স্বজনে ঘন স্রোত নামে, তবে বাইরের ভাষা স্তব্ধ নয়। খুশু সেই মৌন নদী, যেখানে প্রেম আপনি ভেসে যায়। অর্থাৎ যেখানে মন মৌন, হৃদয় সজীব, সেখানেই খুশু। খুশু হচ্ছে আত্মার নম্রতা, যেখানে মানুষ নিজের অস্তিত্বকে সরিয়ে পূর্ণ আত্মসমর্পণ করে সেই মহান সত্তার সামনে। রুমি বলেন, তুমি যদি প্রেমে খুশু না জানো, তবে নামাজেও তুমি শুধুই দাঁড়িয়ে থাকো। এই কথায় বোঝা যায় খুশু কেবল নামাজের মধ্যে নয়, প্রতিটি কাজে, প্রতিটি নিঃশ্বাসে যেখানে ভালোবাসা আছে, গভীরতা আছে, সেখানেই খুশু। খুশু কি? রুমির দৃষ্টিতে দার্শনিক ব্যাখ্যা। খুশু মানে কি? খুশু শব্দের অর্থ অহংকারহীনভাবে আত্মাকে নত করা, যেখানে মন, হৃদয়, আত্মা সব কিছুই একটি কেন্দ্রে ঝুঁকে পড়ে। এই কেন্দ্র হল সত্যের প্রতি আত্মসমর্পণ। দার্শনিকভাবে খুশু হল এক অস্তিত্ববোধ, যেখানে মানুষ নিজের ভেতরের সত্তাকে নিজেই লক্ষ্য করে এবং দেখে, আমি কে, কেন এইখানে, কি আমার উদ্দেশ্য। রুমির ভাষায় খুশু। রুমি বলেন, যখন তুমি খুশুতে প্রবেশ করো, তখন তুমি নিজের আমি ভুলে যাও। তুমি এমন এক দরজায় দাঁড়াও যেখানে তুমি বলে কিছু থাকে না, কেবল তিনি থাকেন। এই তিনি মানে হল সেই অদৃশ্য প্রেমময় চেতনা, যার দিকে সব আত্মা চুপচাপ হাঁটে।
রুমি বোঝাতে চেয়েছেন খুশু মানে নিজেকে ভুলে যাওয়া, অহম থেকে বের হয়ে সত্যের সঙ্গে এক হয়ে যাওয়া। দার্শনিক ব্যাখ্যা। দর্শনে আমরা দেখি একটি সত্তা যতক্ষণ নিজের অস্তিত্বকে ধরে রাখে ততক্ষণ সে সত্যকে পুরোপুরি উপলব্ধি করতে পারে না। খুশু হচ্ছে সেই অস্তিত্ব চুক্তি যেখানে আমি আর তুমি ভেদ মুছে যায়। রুমি বলেন, যতক্ষণ না তোমার মাথা নত হয় ততক্ষণ জ্ঞান তোমার ভিতর ঢুকবে না। যতক্ষণ না তোমার বুক নরম হয় ততক্ষণ তুমি হৃদয়ের ভাষা শুনতে পারবে না। খুশু মানে নিজের সমস্ত বুদ্ধি, গর্ব, জানার আকাঙ্ক্ষা সব সরিয়ে রেখে শুধু হৃদয়ের কান দিয়ে শোনা। বর্তমান জীবনের উদাহরণ, একজন কৃষক মাঠে চাষ করে, যখন সূর্য ওঠে সে কোনো ভাবনা করে না, শুধু নিজের কাজ করে, মাটি ছুঁয়ে থাকে। সেই মুহূর্তে সে নিজেই জানে না সে খুশুতে আছে। একজন মানুষ যখন গভীরভাবে কারোর দুঃখ শুনে কাঁদে, সেই মুহূর্তে তার আমি থাকে না, থাকে শুধু অনুভব। এটাই খুশু। একজন দরিদ্র মানুষ যখন কিছু না পেয়েও কৃতজ্ঞতা প্রকাশ করে, তার ভিতরে এক ধরনের নতমনস্ক প্রশান্তি থাকে। এটাই খুশু। রুমির একটি কথা, তুমি যদি সত্যকে জানতে চাও তবে নিজের ভেতরের এমন শূন্যতা তৈরি করো যেখানে তোমার কোনো দাবি থাকবে না। খুশু সেই নিস্তব্ধতা যেখানে আমি বিলীন হয়। খুশু মানে কেবল মাথা নত করা নয়, বরং নিজের ভেতরের অহংকার, চাওয়া, জানার গর্ব সব ছেড়ে দিয়ে একটি নিস্তব্ধ আত্মিক অনুভবের দিকে প্রবেশ করা। রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে খুশু মানে নিজেকে ভুলে যাওয়া, আর সেই ভুলে যাওয়ার মাঝেই সত্য নিজের মুখ দেখায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।